পেয়ার ভাই। হ্যাঁ ভাই, তারপর এক জোড়া কালদম কবুতর দেখাবো ভাই, মাত্র এক হাজার টাকা নেবো।
দর্শক চাচ্ছেন ভাই পেয়ারটা, এই পেয়ারটা এক হাজার।
হ্যাঁ
দর্শক এই কাল কবুতর পেয়ার। অনেক ভাই আপনার রেসার নটটা বিক্রি করবেন নাকি?
মানে বিশ্ব না ভাই, এগুলা তো উঠতি কবুতর ভাই, ঠিক আছে, এগুলা বিক্রি হবে না ইনশাআল্লাহ।
সুন্দর একটা রেসার দেখলাম,
চোখের যে বিষয়টা না ভাই, অনেক খুব বেশি ধরুন না নটটা দেন। জি ভাই, এটা
ইনশাআল্লাহ অসাধারণ একটা পেয়ার দেখেন। হাতে বসে ডাক ডিপ কবুতরগুলো
একটা লাইট একটা
পানির দাম না,
দর্শক এগারোশো করে যদি এই কবুতরগুলো হয় তাহলে আসলে বিবেচনা করার জন্য ডাক দেখে শান্তি ভাই।
পালার মতো পালবেন।
নটটা একটু ধরেন দেখেন
কবুতরটা কিন্তু ভাই মাত্র নয় পট মানে টোকা দিয়ে এক হাজার টাকা ভাই
দর্শক, এক হাজার টাকা।
নটটা।
সিম্পলের মধ্যে গর্জিয়াস পেয়ারটা। পেয়ারটা কত কত চাচ্ছেন ভাই পেয়ারটা? এটা নট. দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। দর্শক আজকে আমরা চলে আসছি আবারও অনিক ভাইয়ের ছাদে। তো অনিক ভাই আপনারা জানেন রিসেন্ট পাস্টে গিরিবাস এবং কালারিং এর মিশ্রণে ভিডিও দেয়। তো আজকে আবার আর একটা জিনিস অ্যাড হয়েছে, কিছু রেসার আছে। একটা রেসার নর, অনেক সুন্দর একটা নর। ইন ডিটেল যখন দেখাবো তখন হয়তো দেখতে পারবেন বা বুঝতে পারবেন। তো আজকে কিন্তু মাশাআল্লাহ কালেকশন অল্প, বাট কালেকশন কিন্তু সুন্দর থাকবে। তো চলেন কথা আর বাড়াবো না, শুরু করি, মূল ভিডিওতে চলে যাই, অনিক ভাইয়ের সাথে কথা বলি। এখানে কিছু কবুতর আছে মাশাআল্লাহ অনেক সুন্দর, যা দেখলে আসলে বুঝবেন যখন সিঙ্গেল সিঙ্গেল জোড়া বা সিঙ্গেল পিস দেখাবো। কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম শাওন ভাই, তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
দিনকাল কেমন যাবে?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আজকে প্রচুর রোহিত ভাই, ঠিক আছে, আর বড় দুপুরে ভিডিও করতেছি।
কি দেখাবেন প্রথমে?
ফার্স্ট একজন সবুজ গোলা কবুতর দেখাবো ভাই, ঠিক আছে, একদম নিউ কবুতর, দোনোটা সম্পূর্ণ লাল গিয়ারের কবুতর।
বয়স কম আছে, একটু নটটা একটু ধরেন তো ভাই।
হ্যাঁ
এটা নটটা দর্শক,
এই যে ভাই নটটা ভাই মাত্র নয় পর ভাই, হ্যাঁ
হ্যাঁ ইয়াং কবুতর দেখলেই বুঝবেন।
নয় পর, যারা চায় উড়াইতে পারবো উড়াইতেও পারবো।
এখনই গিয়ার মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ মাদিটা দেখাই দিই, মাদিটা একদম সম্পূর্ণ লাড্ডু মাথার কবুতর।
যারা শুরু করতে চান তারা এই পেয়ারটা দেখতে পারেন।
এই যে ভাই মাদিটা আট পর পড়ছে
প্রথম পেয়ার কত চাচ্ছেন?
ভাই। প্রথম পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করবো না, ফিক্স চোদ্দশো টাকা রাখো, একদম চোদ্দশো টাকা রাখুন।
একদম চোদ্দশো
জি ভাই, এটা আরো আর একটু বয়স হলে এটা মনে করেন এটা অনেক মানে টাকার জিনিস হইব আশা করি।
ইনশাআল্লাহ। কালদম দেখাবে এক পেয়ার দর্শক।
হ্যাঁ ভাই, তারপর এক জোড়া কালদম কবুতর দেখাবো, অনেক উঠতি কবুতর।
নটটা একটু ধরেন, চোখটা দেখা যায়।
জি ভাই, নরগুলো নটটা দেখাই।
মাদির তেরো তোমার আস্তে
কিরকম চাচ্ছেন ভাই এই পেয়ারটা?
ভাই মাত্র এক হাজার টাকা দাদা।
এই পেয়ারটা এক হাজার।
হ্যাঁ
দর্শক এই কালদম সুন্দর পেয়ারটা এক হাজার টাকা মাত্র।
একদম বারোটা বারোটা ফ্রেশ
কালদমের সুন্দর পেয়ারটা আবারও বলি মাত্র এক হাজার। মাশাআল্লাহ, পেয়ারটা দেখেন
লাল পাত্তি একটা পেয়ার ভাই। দেখেন
হাইট কি ভাই, মাশাআল্লাহ। ধরেন তো নটটা একটু বা মাদিটা
ভাই, দেখেন এই নটটা দিয়ে আল্লাহর রহমতে যদি কোনো সাপচিলা মাদিদা যদি জোড়া দেন না ভাই, অনেক সুন্দর শেপলা বাচ্চা হইব। কারণ কবুতরের যে বিষয়টা না অনেক সুন্দর। দেখেন ভাই,
দাঁড়া সুন্দর মতো, তো ফাল দিলে কেমন? কত চান ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা ভাই কোনো দামাদামি না করলে চোদ্দশো টাকা রাখুন।
চোদ্দশো।
জি ভাই, নটটার দামই আছে পনেরোশো টাকা হিসাবে ভাই, নটটার হিসাবটা দেখেন
thank you ভাই, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক দাম হিসাবে।
একদম ডিম বাচ্চা গ্যারান্টি করা কবুতর ভাই এটা, ঠিক আছে? এটা ডিম, সাথে ডিম আছে, যদি কেউ চায় ডিম দিতে পারবে।
ঠিক আছে মাশাআল্লাহ ভাই, নটটা একটু ধরে দেখবো, অনেক সুন্দর পেয়ার।
মানে এটা ধরার সিস্টেমই নাই দাদা, বুঝছেন? এত ছটফট, অনেক মানে ছটপটা কবুতর ভাই।
ও দাঁড়াইবেন এই জন্যই ধরেই দেখাই। তাহলে সারাসারি করতে চান দর্শক দেখতে পারেন এই প্যাডটা মাশাআল্লাহ।
এগুলা যারা নিবেন রুমের মধ্যে রাখেন কয়েকদিন, অনেক ছটফট, অনেক ছটফট। উঠতি কবুতরের বিষয় তো দেখেন,
ওই পটটা দেখে দেখেন কবুতরটা।
মানে বিশ্বাস করেন তো অনেক শক্তি ধরে রাখতে যাচ্ছে।
ঠিক আছে ভাই,
দুইটা একদম মাস্টার পেয়ার, ঠিক আছে? দুইটা এক ঘরের কবুতর, দোনোটাই লাল গিয়ারের ভাই।
কিরকম চাচ্ছেন এই প্যাডটা? দূর দূর থেকে দেখেন।
দাদা হ্যাঁ, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় এটাও চোদ্দশো টাকা রাখো।
চোদ্দশো।
যারা ছাড়াছাড়ি করতে চায় কালো গলা লাইন দিয়ে, তাদের জন্য বেস্ট পেয়ার।
অনেক সুন্দর একটা প্যাড দর্শক। অনেক ভাই আপনার রেসার নটটা বিক্রি করবেন নাকি?
না ভাই, এগুলা তো উঠতি কবুতর ভাই, ঠিক আছে, এগুলা বিক্রি হবে না ইনশাল্লাহ। বিক্রি করলে কোনো একদিন আপনার চ্যানেলে সব দিয়ে দেবো।
সেই ছোট্ট কবুতরটা এখন অনেক বড় হয়েছে, অনেকদিন আগে।
ওরে বাবা, আশপাশেও দৌড় দেয়, কই চলে গেল ভাই?
আড়াই বছর পর ভাই গেছে আমার বাসায় ভাই, ঠিক আছে? এটা আমার ঘরের বাচ্চা।
ওর মা কত বছর পরে হয়েছে? আড়াই বছর।
হ্যাঁ, আড়াই বছর এখনো থরে আছে আর মা।
ঠিক আছে দর্শক, একবার রেসার দেখাবো, অনেক সুন্দর একটা রেসার, অনেকদিন পরে মনে হয় এত সুন্দর একটা রেসার দেখলাম।
চোখের যে বিষয়টা না ভাই অনেক ভালো, ঠিক আছে?
মাশাআল্লাহ, আনার চোখের কবুতর মনে হয়।
হ্যাঁ
দেখেন পেয়ার, ক্যামেরা আনা কষ্ট হয়ে গেছে ভাই, একটু নটটা ধরেন।
ভাই, আমি তো আসলে রেসার পালিও না, এরকম ভাবে কালেক্ট করি না, ঠিক আছে?
কোয়ালিটি মাশাআল্লাহ।
মাদি ডিমে আছে তো ভাই, মাদিটা খুব বেশি ধরুন না, নটটা দেন ভাই আসতে।
ভাই কিরকম চাচ্ছেন পেয়ারটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম আঠারোশো টাকা রাখুন ভাই।
আঠারোশো।
জি ভাই।
একবার সবজি রেসার আঠারোশো টাকা, কোয়ালিটি আপনার নিজেরা দেখে নেন।
ভাই আমি বলি ভাই এটা বাচ্চা কাচ্চা করেন ইনশাল্লাহ, বাদ বাকিটা আপনারাই বুঝতে পারবেন যে কি আসল বিষয়। মাদিটা একটু দেখাই দিই ভাই, মাদির চোখটাও দেখাই দিই।
ঠিক আছে,
আর কেউ উড়াইতে চান না এগুলা, হ্যাঁ এগুলা ছোট মানে ছাড়া আছে, বাট ওটা কত কিলো ছাড়া আছে এটা বলার দরকার নেই
না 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 এইগুলো উড়ানো সম্ভব না। ঠিক আছে ভাই, সে একবার কবুতর দেখাই, দেখেন
ভাই। আল্লাহর রহমতে একটা গ্যারান্টি দিতে পারবো এগুলা পোল্ট্রি তো এই কবুতর আইবো ভাই, অনেক ভালো সিনিয়র কবুতর ভাই, বিশেষ করে মাদিটা ভাই।
এগুলো বলতে গেলে বাচ্চা কাচ্চা
হ্যাঁ
মাশাআল্লাহ। দেখেন একটু ধরেন তো ভাই,
ভাই নটটাও দেখা দিই, মাদিটাও দেখা দিই,
শিওর।
দেখেন ভাই মাদিটাও দেখা দিই
কিরকম চাচ্ছেন ভাই?
ভাই। এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে এটা পনেরোশো টাকা রাখুন ভাই।
পনেরোশো।
জি ভাই, এটা নর্মালি দুই হাজার টাকা দাম আছে, কিন্তু এই কবুতরটা জেলি আল্লাহর রহমতে ভালো কিছু করতে পারবো ভাই।
দর্শক পনেরোশো টাকা। কবুতরটা কেমন অবশ্যই জানাবেন, অনেক সুন্দর একটা পেয়ার ভাই। ইদানিং গিয়া চলে দু এক পেয়ার রাখে, আজকের পেয়ারটাও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ একটা পেয়ার।
হ্যাঁ
দেখেন হাতে বসে ডাকবে মনে হয়
হ্যাঁ অনেক ইয়া কবুতর, কালার দুইটা ভাই খুব সুন্দর ভাই, দেখেন।
মাশাআল্লাহ। দেখেন নটটা একটু ধরেন তো ভাই। মাশাআল্লাহ, একটা লাইট একটা ডিপ।
না দুইটা অলমোস্ট এটা একটু মানে সিলভার, সিলভার বলতে যে ইয়া বুঝে না, লাইট লাইট বুঝে আর কি এটা। মানে এই কালারটা ভাই খুব লেয়ার কালার আর কি, এটা সহজে পাওয়া যায় না। এটা এই কবুতরটা আমি নিজে বাসা উড়াতে চেয়েছিলাম, কিন্তু চলে যাবো পুরান ঢাকার কবুতর তো ভাই। আস্তে আস্তে বাবা,
দেখেন নটটা কত সুন্দর।
চোখটা দেখেন শাওন ভাই।
কত চাচ্ছেন এই পেয়ারটা ভাই?
ভাই দুইটা পেয়ার একসাথে দিয়েছিলাম, গ্যাস চললে দুইটা পেয়ার আছে, তারপরও ভাঙ্গা ভাঙ্গা যদি কেউ নেয় ওইটাও দাম বলে দেবো, সমস্যা নাই।
গিয়েছিল চুইঠাল একটা পেয়ার,
হ্যাঁ দেন প্রত্যেকটা কবুতর ভাই দেখেন
মাশাআল্লাহ। চুইঠাল পেয়ারটা কত চান? দুই পেয়ার একসাথে কত চান?
ভাই, যদি কেউ ভাঙ্গা নেয় তাহলে পনেরোশো করে তিন হাজার টাকা জোড়া, আর যদি কেউ দুই পেয়ার একসাথে নেয় বাইশশো টাকা।
বাইশশো।
দুই পেয়ার একসাথে নিলে বাইশশো, পানির দাম, পানির দাম
এগারোশো করে এই কবুতরগুলো দর্শক, এগারোশো করে যদি এই কবুতরগুলো হয় তাহলে আসলে বিবেচনা করার জন্য দিলাম আপনাদের উপর সাইডে,
একদম একটা ডাইরেক্ট বাগান বাগান দিয়ে দিলাম বাইশশো টাকা দিয়া।
ঠিক আছে? বাইশশো টাকা এই দুইটা পেয়ার, মাশাআল্লাহ। ভাই এই এইটা একটু ধরেন, কবুতরটা একটু দেখাই দিই দর্শক, নিবেন যখন একটু দেখে হুইনা বুঝাই নেন।
এ দেখেন ভাই
ঠিক আছে ভাই, এই দুইটা সুন্দর পেয়ার বাইশশো টাকা।
বাইশশো টাকা এক জোড়া সবজি পেয়ার ভাই। লাস্ট আপনার ভাই না ছাড়া ছাড়ি বলতে ভাই এটা ডাইরেক্ট মেঘনার থেকে ছাড়া আছে দোনোটা কবুতর ভাই।
সবজি কবুতর ছাড়াছাড়িতে কিন্তু ইদানিং ভালো রেজাল্ট করে।
আপনি লাস্ট মনে আছে কিনা কইতে পারি না, এক পেয়ার কবুতর বিক্রি করছিলাম, তো ওই কবুতরই আর কি এগুলোই ছাড়া ছাড়ি হয়েছিল, তো মুরব্বী কাকা রাখছিল দুইটা কবুতর, তো আবার লিয়া বললাম এর থেকে দেন
লাইট একটা কালার।
ভাই। যদি কেউ চায় যে ভাই এরা ছাড়ছে আমি প্রমাণ দেখতে চাবো, তাও দেখা দম ভাই। কথা বুঝছেন ভাই, আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না। আর যারা চিনে তারা এক চান্সে দেখলে কই তারপরে কি কবুতর। হ্যাঁ দেখেন ভাই একদম মনে করেন পরে দেবো ইনশাল্লাহ, ডিম বাচ্চা নেবো, কোনো কথা হইব না। আর এগুলো ছাইটা পালতে পারবো না ভাই, ঠিক আছে ভাই।
কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করতে পারবো না, একদম বলে দিই ভাই একদম আঠারোশো টাকা ভাই, কোনো দামাদামি নেই ভাই।
আঠেরোশো।
হ্যাঁ যদি কারো ভালো লাগে নিতে পারবো, পঁচিশশো বলে লাভ নেই, যেটা বিক্রি করবো ওইটাই বলে দিলাম।
ঠিক আছে ভাই, সুন্দর আছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ, আরেকটা জোড়া দেখেন,
পাগুলো দেখেন ভাই, একদম পরিষ্কার কি ভাই।
কবুতর পালবেন, এক জোড়া পালার মতো পালবেন, ডাক দেখে শান্তি। ভাই নট একটু ধরেন দেখে দিই।
ভাই বিশ্বাস করেন এগুলা তো যেমন তেমন, ওর বাপ মা গুলো আরো অনেক সুন্দর ভাই।
আনছেন?
না ওর বাপ মা তো আর দিব না ভাই, বুঝছেন না ভাই।
ধরেন একটু নটটা।
মাদি মুস্তি দেয়া পড়ছে, থরে দিয়ে দিবেন, সাথে সাথে ইনশাল্লাহ ডিম বাচ্চা পেয়ে যাবেন। লং টাইম সার্ভিস পাবেন, এগুলো ডাইরেক্ট উঠতি কবুতর।
ইনশাআল্লাহ।
আমি কিন্তু ভাই সাধারণত পাওটাও দেখাই না এমনি, কিন্তু পাওটা কেন দেখাইলাম, কারণ দেন এই যে ইয়াং কবুতর কিন্তু দেন বেগুনি পাও, ঠিক আছে, অনেক সুন্দর আর কি। এই যে ভাই দেখেন কবুতরটা কিন্তু ভাই মাত্র নয় পট মানে টোকা দিয়েছে ভাই, কথা বুঝছেন, এটা কিন্তু পুরো অ্যাডাল বাহিনী নয় পট।
সাইজ এখনই যা আল্লাহ জানে।
ওর বাপ মা অনেক সুন্দর শাওন ভাই।
ঠিক আছে, ওর আগে ডাক শুরু করে। ভাই কিরকম পড়বে এই প্যাডটা?
যারা এগুলা নিবেন আমি মনে করি পনেরো দিন পরে জোড়া দিয়েন, কবুতর আরো ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ। এই জোড়াটা নিলে ভাই ফিক্স কোনো দামাদামি করবো না, দুই রাখুন ভাই।
কত চাচ্ছেন? দুই।
জি ভাই, বিগ সাইজের একটা পেয়ার ভাই।
আমিও ভাবছিলাম ভাই দুই চাইবে।
আর একটা বিষয় হইতেছে ভাই, আবারও বলি, যারা নিবেন পনেরো দিন পরে জোড়া দিয়েন, কবুতরটা আরো আরো ভালো সার্ভিস পাবেন।
নিয়ে অনেক সুন্দর ইনশাআল্লাহ। দর্শক আরো একটা পেয়ার দেখাবো। মাদিটা কয় পরে ভাই?
মাদি দশকই আছে ভাই, এটা এটা চশমা কয়, আর নটটা ডাইরেক্ট মাকড়া কবুতরই দেখেন দেখুন ভাই, মানে অনেক উড়ে, অনেক অনেক, মানে যে যে কাকার তেন লিছি কাকা কইলো এগুলা বলে হারা দিনে উড়ে ভাই, এটা কথা হয় না ফেদার এই কথা কয়। আর এটা হচ্ছে ভাই দেখেন,
আচ্ছা একটু সাপ, বাকিটা
হ্যাঁ না এই যে গিয়ার আছে কিন্তু ভাই, দোনোটাই লাল, মানে গিয়ার কিন্তু
এইটাও কিন্তু এইটা কিন্তু মাকড়ার মধ্যে সাপই দেখা যায় ভিতরে, ঠিক আছে,
লাল লাল। তো যাই হোক ভাই, যারা আসলে অনেক উড়াইতে চায় কালারিং কবুতর দিয়া, তাদের জন্য পেয়ারটা ভালো হইবে আশা করি। দাম লাগানোর মানে লাগানোর মতো না, ইয়ার মধ্যে থাকবে, গাইটের মধ্যে থাকবে।
নাগালের বাইরে থাকবে না, নাগালের ভিতরে থাকবে। বলেন
যাই হোক ভাই, এটা ভাই এক হাজার টাকা রাখুন শাওন ভাই।
কি রে ভাই, তোকে এমন করে দেখো মহান যে অবস্থা করছে।
হ্যাঁ ভাই, জি দাদা এক হাজার টাকা ভাই, যারা অনেক উড়াইতে চায় তাদের জন্য ভাই।
এক হাজার। দর্শক এক হাজার টাকা। মাদিটা কি কিউট দেখেন, নটটা বিগ সাইজের একটা নট. কত চান ভাই প্যাডটা?
একটু ভাই দাঁড়ান, নটটা একটু দেখাই দিবে। হ্যাঁ মাদিটাও দেখা দেবো।
তাহলে মাদিটা দেখেন ভাই।
নটটা বিগ সাইজের একটা নট, ঠিক আছে? হ্যাঁ দেখেন মাদিরা ফেজার কাটা আছে। হ্যাঁ ভাই একদম জল্লা কবুতর। আজকের কবুতর পরেই ডাকাডাকি স্টার্ট করে ভাই।
ও মাশাআল্লাহ, এটা ভালো লক্ষণ, ডাকলে দর্শক খুশি হয়, আমরাও খুশি হই। কত চান
ভাই এটা পনেরোশো টাকা ভাই।
প্যাডটা? পনেরোশো দর্শক।
জি ভাই নটটার শেপ অনেক ইয়া।
ইরে নর রে ভাই, পাগলা পাগলা, অনন্ত জলিল ভাই, বুঝছেন? স্যার মাশাআল্লাহ, দারুণ স্টাইল তো খুবই সুন্দর। লাভ দিস না ভাই, কিরকম চাচ্ছেন?
ভাই এটা এক হাজার টাকা রাখুন দাদা।
এক হাজার।
জি
সিম্পলের মধ্যে গর্জিয়াস প্যাডটা এক হাজার দর্শক।
ভাই নটটা একটু দেখাবো, মাঝে দেখাবো না, নটটা দেখাই ভাই।
ধরেন,
আসলে ওল্ড ব্লাডের কবুতর তো এর লেগে দেখানো কারণ
ঠিক আছে ভাই। এই প্যাডটার সম্বন্ধে বলেন,
ভাই আসলে পেয়ারটা বলার ইয়ে হচ্ছে ভাই, নট যাই দেখতেছেন ভাই, মাদিটার বাচ্চা অনেক ভালো রেজাল্ট হয় ভাই, ঠিক আছে? ঠিক আছে, যদি একটু দেখাই দেয় চোখটা। এই পেয়ারটা বাচ্চা করেন ভাই, দোনোটা কবুতরই মনে করেন যে একদম পাথরের মধ্যে স্টাইলের চোখ আছে ভাই।
প্যাডটা কত চান ভাই?
বাচ্চা করবেন ইনশাল্লাহ, কথা বলবো ভাই।
কত চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই নটটা একটু দেখেন।
ধরেন
জি অন্যজনের এটা হ্যামার কইতো ভাই, ঠিক আছে? তো আমার ওগুলো বলার দরকার নাই, কবুতর যেটা আছে এটাই। আল্লাহ যদি কারো মোটিভেশন করতে হয় করে নেবো, এটা ওটা পার্সোনাল ব্যাপার
কত চাচ্ছেন ভাই?
ভাই। এটা আপনি চোদ্দশো টাকা রাখুন জান ভাই।
চোদ্দশো।
জি ভাই এরকম একটা নর্মালিতে গেলে ভাই চোদ্দশো পনেরোশো টাকা ইজিলি লাগবে।
তো সত্যি বলছেন ভাই, মাশাআল্লাহ নটটা অনেক সুন্দর,
আর যদি ভাই রেজাল্টের কথা আসলে সবসময় বলা ঠিক না, এই মাদির বাচ্চা অনেক সুন্দর রেজাল্ট হয় ভাই, ঠিক আছে? অনেকেই নরের দিকে তাকাইবো, ফোকাস দিব, কিন্তু মাদিটা আমার জানাশোনা দেখে আমি বললাম ভাই।
বুঝতে পারছি। কিউট একটা পেয়ার। এটা নর না এটা নর?
ভাই পিসেরটা নর, রং মারাটা মাদি।
মাদিটা একটু ধরেন, মাদিটা
জি
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
ভাই এটা এক হাজার টাকা রাখুন ভাই।
এক হাজার।
জি
দর্শক এই সুন্দর পেয়ারটা এক হাজার টাকা।
ছাইরেই দেখায় ভাই নটটা যদি একটু, হ্যাঁ নটটা দেন
এটা মাদি, তো নটটার শেপটা সুন্দর, যেটা বলছিলাম দর্শক দেখেন এখন আপনারাই যে নটটা সুন্দর কিনা।
ভাই। ভিডিও শেষ পর্যায়ে আছে, এটা একটা প্যাকেজ দিয়ে দেবো শাওন ভাই।
প্যাকেজ দিবেন, নিয়ে আসেন আরেকটা পেয়ার, তারপরে দামে যাই।
জি ভাই,
প্যাকেজের সেকেন্ড পেয়ার। প্যাকেজ দেখে আবার ভাইবেন না যে মানে খারাপ কবুতর, দুই পেয়ারই দেখে নিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখে, হাতে বসে ডাকে।
বা কম দামি কবুতর
হ্যাঁ,
দেখেন ভাই, কবুতর
এই দুইটা পেয়ার কিরকম চাচ্ছেন ভাই?
দুইটা পেয়ার যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয়, ঠিক আছে, একসাথে প্যাকেজ একসাথে দিলে, সরি ভাই, জান আঠারোশো টাকা ভাই।
আঠারোশো, নয়শো টাকা করে জোড়া দর্শক।
জি ভাই পানির দাম ভাই। ভাই এই যে আসলে দিলাম ভাই, শেষ ফিনিশিং এ যেহেতু আছে কবুতর, এই দেখেন নটটা তো ফেদার কাটা, ঠিক আছে, ওরকম ভাবে দেখান গেল না।
দুইটা নর যে
দেখেন দোনো জোড়া কবুতর মানে শেপ ভালো ভাই, ঠিক আছে, মাত্র আঠারোশো টাকা ভাই।
মাশাআল্লাহ, দুই পেয়ার কবুতর আঠারোশো
শাওন ভাই মুসালদম দুইটা নট যদি কারো সিঙ্গেল মাঝে থাকে নিতে পারবো, অনেক টপ কোয়ালিটি কবুতর, ঠিক আছে।
মাশাআল্লাহ।
দেখেন কবুতর দুইটাই নর ভাই, হ্যাঁ কেউ জোড়া মনে করেন না আবার।
ইয়াং দুইটা নর,
জি যদি একটু দেখা যায়, হ্যাঁ মুসালদম কিন্তু গলা কষা একটু কম পাওয়া যায় না, কিন্তু গলা কষা টাইপের দেখেন ভাই, হ্যাঁ এই দেখেন একদম বুট ঠোঁটের মধ্যে এই দেখেন দুইটা কবুতর ভাই, ঠিক আছে, একদম মানে দুইটা নর, ঠিক আছে, একদম অফারে দেওয়া দুম ভাই দুইটা কবুতর ভাই।
মুসলমান দুইটা নর কত চান?
ভাই দুইটা নর আজকের বাজারে কোনো ভাই বন্ধু যদি নেয় নয়শো টাকা, নয়শো নয়শো
কি দর্শক, দুইটা মুসলমান নর নয়শো টাকা,
বারোটা বারোটা কিনা নিব, একদম ফুল ফ্রেশ।
দুইটা নর মাত্র নয়শো টাকা। আর কি চান?
এটার ভিডিও শেষ পর্যন্ত আসলে এই প্যাডটা নিতে পারবো ইনশাআল্লাহ ভাই।
তো ভিডিও শেষ করলাম দর্শক, এই ছোট্ট ভিডিওটা যারা দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা।
জি ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান আর কিছু বলবেন?
বলার এই আছে। আর সোমবার দিন আমাদের একটা গেম আছে, ঠিক আছে, সবাই দোয়া করবেন মানে ভালো কিছু করতে পারি আর কি, বাচ্চার গেম আছে আর কি, ঠিক আছে।
Do you have any বয়ান? ও আপনার একটা গেম আছে, হ্যাঁ ছোট্ট পরিসরে একটা গেম আছে, আপনার জানাবো আপনাদের সামনের দিকে ইনশাআল্লাহ।
জি জি।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।